তাইকোয়ান্দো একটি দক্ষিণ কোরীয় মার্শাল আর্ট, যা আজ বিশ্বব্যাপী জনপ্রিয়। আত্মরক্ষা ও শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক দৃঢ়তাও গড়ে তোলে এই খেলা। মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজে এক যুবক রাজেশ গঙ্গাধারে ছোট্ট উদ্যোগে এই খেলার যাত্রা শুরু করেছিলেন। সেই যাত্রা পেরিয়েছে পনেরো বছর। আজ তার ছাত্রছাত্রীদের প্রশিক্ষণে যোগ দিলেন কলকাতা থেকে আগত black belt coach Mrityunjay Roy.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের এক দুর্গামণ্ডপ প্রাঙ্গণে তাইকোয়ান্দো অনুশীলনে বিশেষ শিবিরে উপস্থিত হলেন কলকাতা থেকে আগত black belt coach Mrityunjay Roy. আত্মরক্ষা ও শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক দৃঢ়তা গড়ে তুলতে ছাত্রছাত্রীদের প্রতি এই উদ্যোগ। প্রায় পনেরো বছর ধরে রাজেশের হাত ধরে এক গুটি কয়েক ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছিল এই মার্শাল আর্টের যাত্রা। আজ অসংখ্য ছাত্রছাত্রী নিয়মিত এই খেলায় অংশ নিচ্ছে। আত্মরক্ষা ও শারীরিক ফিটনেসের পাশাপাশি মানসিক শৃঙ্খলাও গড়ে তুলছে তাইকোয়ান্দো। দক্ষিণ কোরিয়া থেকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া এই খেলায় মুর্শিদাবাদের ফারাক্কা আজও যোগ করছে নতুন মাত্রা।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।